আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের বাসার পাশে মসজিদ আছে একটা, মসজিদের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, মানে প্রতি বছর একবার ওদের বার্ষিক ওয়াজ হয়। ওয়াজ দোয়া মাহফিল উপলক্ষে কিন্তু এই মসজিদের পাশেই খুব সুন্দর করে মেলার আয়োজন হয়। বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যায়, আবার বাচ্চাদের খেলনা, কসমেটিক সহ অনেক রকম জিনিস পাওয়া যায়, মানে এগুলো বিক্রি করে আর কি। আর এই যে আমার মেয়েরা ফুচকা খাচ্ছে, পানিপুরি খাচ্ছে, আমার ছোটো মেয়ে খাচ্ছে, এটা খাচ্ছে বড় মেয়ে। আমি একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে কাঠের জিনিস বিক্রি হচ্ছে। কাঠের জিনিসগুলো দেখলে কিন্তু আমার অনেক ভালো লাগে। মেলার মধ্যে গিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছি। এই যে খেলনার জিনিস, ফুল, আতর, তারপরে কসমেটিক্স। এই যে এখানে অনেক রকম কসমেটিক্সের দোকানে কিন্তু অনেক ভিড়। এখানে আবার আলু ভাজা হচ্ছে, আলুগুলো স্টিকের মধ্যে দিয়ে যে ভাজে ওটা এই ভাইটা ভাজছে। আমরাও নিয়েছিলাম একটা খাওয়ার জন্য। আমি কিন্তু আর কখনো খাইনি এরকম করে আলু ভাজা। মেয়ে এই যে এখানে পাঁপড় ভাজা হচ্ছিল, একদম চোখের সামনে পাঁপড়গুলো ভেজে ভেজে দিচ্ছিল। এখানে অনেক হিজাব, বড় হিজাব, ছোট হিজাব, মাঝারি সাইজের হিজাব, সব রকম হিজাব বিক্রি হচ্ছিল। ক্রেতাও আছে কিন্তু ওদের, অনেক মানুষ কিনছে, কেনাকাটা করছে, কিন্তু দোকানে ভিড় লেগেই আছে। এরপরে এখানে আবার কসমেটিক চুড়ি দেখছিলাম আমি, তেমন কেন যেন ভালো লাগছিল না। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এগুলো ছিল রিং, চুলের ক্লিপ, বিভিন্ন রকমের চুড়ি, গলার চেইন। এরপরে এই যে আমরা আলু ভাজা নিয়েছিলাম একটা স্টিক, ওটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে আজ বিক্রি হচ্ছে মুরালি, চিনি দিয়ে তৈরি। আপনারা এটাকে কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এটাকে মুরালি বলি। এটা গুড় দিয়ে তৈরি। গুড়েরটা আমি নিয়েছিলাম বাসার জন্য। আর চানাচুর, নিমকি, ছোট নিমকি, বড় নিমকি। এছাড়া এখানে ছিল এই যে বাচ্চাদের খেলনার আইটেম, ছোট বাচ্চাদের হাঁড়ি পাতিল, কত রকম খেলনা দেখে সুন্দর লাগছিল। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার মেয়ে অনেক খুশি। এখানে স্টিকার ছিল, স্টিকারের দোকান, চাবি রাখার। এই যে এটা কিন্তু অনেক সুন্দর ছিল, শোপিস হিসেবে অনেক সুন্দর। না, এটা নারকেল যে মালাটা হয় আটিটা দিয়ে তৈরি করা হয়, খুবই সুন্দর। দুই পাশে বাসা, রাস্তার মাঝখানে, রাস্তার দুই পাশেই কিন্তু বসেছে ওরা। আর এই যে খুব চোখের সামনে কিন্তু একদম জিলাপিগুলা ভেজে ভেজে দিচ্ছিল, আমি এটা একটু ভিডিও করে নিয়েছিলাম। খুব সুন্দর করে ওরা তৈরি করে জিলাপি, একদম চোখের সামনে তৈরি করছে। আবার সামনে রসের মধ্যে, শিরার মধ্যে চুবিয়ে বিক্রি করছে। তো শিরার সাথে মনে হয় একটু রং মিক্স করেছে। আমরা এখান থেকে জিলাপি নিয়েছিলাম খাওয়ার জন্য, ভালোই লেগেছিল। তবে রাস্তাঘাটের খাবার আমি কিন্তু একবার একটু কম খাই, এড়িয়ে চলার চেষ্টা করি। এখানে আবার রোল, কাবাব, গরুর ভুড়ি এগুলো ভাজা ভাজা করে বিক্রি করা হচ্ছিল। আমরা বাসায় চলে যাচ্ছি। আর এটা ছিল পরের দিন, গতকালকের ভিডিও। এটা আমার বান্ধবীর বাসায়, বান্ধবী দাওয়াত করেছিল, আমরা 5 বান্ধবী যাচ্ছিলাম আরেক বান্ধবীর বাসায়। পাশে পথে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছিলাম, তখন একটু ভিডিও করে নিয়েছি। বান্ধবীর বাসায় যাওয়ার সময় মিষ্টি, কেক, কোক নিয়ে গিয়েছিলাম আমরা 5 বান্ধবী। এই যে বান্ধবীর বাসায় চলে এসেছি, বান্ধবীর বাসার আর ভিতরটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর করে সাজানো গোছানো বাসাটা, আমার অনেক ভালো লেগেছে। অবশ্যই এর আগেও গিয়েছিলাম এই বান্ধবীর বাসায়। আসলে মাঝে মাঝে মনটা চেঞ্জ করার জন্য বাসায় থাকতে থাকতে কিন্তু আর ভালো লাগে না, তখন কিন্তু বান্ধবীর সাথে এক হয়ে একটু কথাবার্তা বলতে পারলে, হাসাহাসি করলে ভালো লাগে, মনটা রিল্যাক্স হয়। যে বাসা কিন্তু খুব সুন্দর করে সাজানো, আর এটা ওদের নিজের ফ্ল্যাট, নিজের বাসা, এই জন্য সব কিছু সাজানো নিজের মন মতো করে তৈরি করে নিয়েছি। এই যে আমার বান্ধবীগুলা, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার মেয়ে বসে আছে।
বান্ধবী অনেক খাবারের আয়োজন করেছে, সব কিছু কিন্তু এখানে ভিডিওতে দেখায়নি। এরপরেও ছিল আলু চিতই পিঠা, প্যাটিস, তারপরে চা, নাগেটস। ওগুলোর কিন্তু ভিডিও করা হয়নি, ওগুলো পরে দিয়েছে। একসাথে এত খাবার আসলে খাওয়া যায় না, তারপরেও দিয়েছে, না খেয়ে উপায় নেই। খুবই সুন্দর করে সাজানো বাসাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই একটা কমেন্টস করবেন, আর যদি পারেন একটু শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।